প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন তিস্তা নদীতে মালবাহী একটি বড় নৌকা চলে যাচ্ছে। এটি কিছুক্ষণের মধ্যে তিস্তা ব্রিজের নিচ দিয়ে চলে যাবে। আমরা স্থানীয় লোকদেরকে প্রশ্ন করেছিলাম এই নৌকাটি কোথা থেকে এসেছে। অনেকে বলেছে এটি হচ্ছে চিলমারির হাটে গিয়েছিল বিভিন্ন পণ্য বিক্রি করতে। সেই পণ্য বিক্রি করে নৌকায় চড়ে বিভিন্ন মালামাল কিনে নিয়ে স্থানীয় লোকজন এই বিশাল একটি নৌকায় চড়ে আসতেছে। প্রিয় দর্শক, দেখতেছেন তিস্তা ব্রিজের ঠিক নিচ দিয়ে এই নৌকাটি চলে যাবে। নৌকাটি মোটামুটি একটু বড় সাইজের। এখানে অনেক যাত্রী রয়েছে। তারা মূলত তাদের পণ্য, উৎপাদিত পণ্য নিয়ে চিলমারিতে গিয়েছিল। আর অল্প কিছুদিনের মধ্যে এই নৌকায় চড়ে এত কষ্ট করে যেতে হবে না। ব্রিজটি উদ্বোধন হলে মানুষ গাড়ি যোগে বা বিভিন্ন যানবাহন যোগে তাদের উৎপাদিত পণ্য সহজেই চিলমারি বাজার সহ অন্যান্য কুড়িগ্রামের অন্যান্য বাজারে বিক্রি করার জন্য নিয়ে যেতে পারবে। প্রিয় দর্শক, কে কোথায় থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, সেই সঙ্গে লাইক কমেন্টস করবেন।